হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা আলোচনা করছি মাসিক rashifal মে দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে mithun rashi বা Gemini Sign. mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে মে দু হাজার চব্বিশ আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যেতে পারে, এই মাসটাই কি পাবেন, কতটা ভালো পাবেন, কতটা খারাপ পাবেন, তার জন্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে মে দু হাজার চব্বিশ মাসটা কিন্তু যথেষ্ট ভালো আপনার জন্যই হতে চলেছে। আপনার কর্মজীবন, আপনার পারিবারিক জীবনে যথেষ্ট মনোযোগ আপনি দিবেন এবং আপনাদের বিভিন্ন ধরনের অর্থনৈতিক চ্যালেঞ্জ তো আসবেই এবং আপনাদের মনোযোগ দিয়ে সেই সবগুলোকে মিটিয়ে দিতে হবে। এই মাসে দেখবেন দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে, একটা সুবিধা আপনি পাবেন। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে একটা অগ্রগতি হবে, পুরনো ব্যবসার ঝামেলা থাকলে সেটাও দূর হয়ে যাবে। আপনি সমাজে একজন প্রভাবশালী ব্যক্তিদের সাথে দেখা পর্যন্ত করবেন। সময়টা অনুকূল, প্রেমের সম্পর্কের জন্য ভালো। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে বিকাশ লাভ করবেন, প্রেমকে ফুটিয়ে তুলবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখবেন মাসের প্রথম দিকটা ভালো, মাসের দ্বিতীয়ার্ধটা বিদেশ গমনের জন্য ভালো। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা আনন্দদায়ক ফল পাবেন এবং আপনারা কিন্তু খুব বেশি পরিশ্রম করবেন তা কিন্তু নয়, অল্প পরিশ্রমে অনেক ভালো জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। তবে আপনাদের কর্মজীবনের দিক থেকেই মাসটাই কখনো ভালো কখনো খারাপ, দুটো জায়গার সাক্ষী আপনি হবেন। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, মাসের শুরুতেই দেখবেন রাহু মঙ্গল বুধের যে অবস্থান, যে গ্রহ সংযোগ, কর্মক্ষেত্রে আপনাদের চারপাশের যে পরিবেশ আপনার মন মানসিক জায়গাকে একটু নষ্ট করে দিতে পারে। আপনি আপনার চারপাশে একটা সংঘর্ষ দেখতে পাবেন, আপনার আশপাশের মানুষদের সাথে একটা ঝগড়াঝাটির মতো কোনো ভুল যোগাযোগ এগুলো বেশি দেখতে পাবেন। আপনার কাজের উপর একটা যেটা নেগেটিভ প্রভাব কিন্তু প্রবলভাবে ফেলতে পারে, সেই বিষয়ে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করবেন। মাসের শুরুতে পরিবারে দেখবেন কোনো ঝগড়া বিবাদ আসতে পারে, যেটা আপনার কাজকে প্রভাবিত করবে, সেদিকে নজর দেবেন। স্বস্তির বিষয় হচ্ছে সিনিয়ররা কিন্তু আপনাকে সর্বসময় সমর্থন করে যাবে, আপনার প্রচেষ্টায় তারা সন্তুষ্টি পাবেন। অর্থ ক্ষেত্রে বিভিন্ন ধরনের একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। ব্যবসা করলে ভালো ফল পাবেন আর শক্তিশালী বৃদ্ধি আপনি দেখবেন। ব্যবসায় আগে যে সমস্যার সম্মুখীন আপনি হয়েছিলেন সেখান থেকে মুক্তি পাবেন, অগ্রগতির পথে এগিয়ে যাবেন। সমাজের প্রভাবশালী সম্মানিত ব্যক্তিদের সমর্থন থাকছে, সহযোগিতা থাকছে, ব্যবসায়িক সাফল্য থাকছে, একটা অনুকূল সময় আপনি দেখতে পাবেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের একটু নজর দেবেন। মাসের শুরুটা ভালো আছে, তবুও অর্থনৈতিক অবস্থানের ক্ষেত্রে যদি নজরটা ঠিক দিতে পারেন আর্থিক লাভটা ভালো হবে। ব্যবসা করলে লাভের মাত্রা বাড়বে, চাকরি করার ক্ষেত্রে চাকরির মাধ্যমে টাকা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আপনাদের ক্ষেত্রে এই মে মাসটায় মিথুন রাশির মানুষদের আর্থিক লাভের সম্ভাবনা বাস্তবে বেশি রয়েছে। এই মাসটাই দেখবেন আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কোনো ঝামেলা থাকছে না, ব্যয় যথেষ্ট নিয়ন্ত্রণে থাকছে। আর প্রয়োজনীয় খরচ তো অবশ্যই হবে, যেখানে আর্থিক ব্যয়টা বাড়বে। এবং শনির যে অবস্থান, আয়ের মাত্রা খুব একটা যে কমবে তা নয়। বৃহস্পতির অবস্থান মেধা পরিশ্রমের ভিত্তিতে ভালো লাভ, এটা কিন্তু নির্দেশিত হচ্ছে। তাই আর্থিক অবস্থান যথেষ্ট শক্তিশালী কিন্তু হবে। এবং স্বাস্থ্যের দিক থেকে মাসটা ভালো। আপনাদের ক্ষেত্রে রাহু মঙ্গল বুধ কেতুর অবস্থানের উপর ভিত্তি করে যদি দেখি তাহলে বুকে কোনো সংক্রমণ আসতে পারে, এক ধরনের জ্বালা পোড়া বুকে হতে পারে, আবহাওয়াজনিত কোনো সংক্রমণ আসতে পারে, আবহাওয়ার পরিবর্তনের কারণে কোনো অসুস্থতার জায়গা আপনার জীবনে আসতে পারে, কোনো বড় ধরনের সমস্যায় ভুগছেন তাহলে এই সময় কোনো অস্ত্রোপচারের মাধ্যমে রোগ নির্ণয় করা সম্ভব হতে পারে। তাই এদিকগুলো একটু নজর রাখবেন। এবং আপনি যদি প্রেম করছেন বা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, মাসটা যথেষ্ট ভালো, রোমান্সে পূর্ণ মাস, স্বপ্ন পূরণের সময় এসে গেছে। প্রেমময় গ্রহ শুক্র পঞ্চম ঘরের অধিপতি একাদশ ঘরে থাকছে, ইচ্ছাগুলো ভালো হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, ইচ্ছাগুলো অনেকটাই একটা প্রকাশ লাভ হবে এবং এই ইচ্ছা অনুযায়ী সফলতা আপনি পাবেন। পরিবারের প্রিয়জনের সাথে ভালোবাসাটা আপনি বলতে পারবেন, ছড়িয়ে দিতে পারবেন। এবং বৃহস্পতি রবির যে প্রভাব, জীবন সঙ্গীদের মধ্যে অহংকারজনিত কোনো সংঘর্ষ কিন্তু আসতে পারে। এবং গ্রহদের কৃপা আপনার জীবনে প্রেমের বিবাহকে নিশ্চিত করছে। আপনি যদি ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে বলবো আপনাদের প্রিয় প্রেমিককে বিয়ে করার বিষয়ে পরিষ্কার হয়ে যান, কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই সেই জায়গাটা ভালো দেখাচ্ছে। এই মাসে বিবাহিত জীবন শুভ, জীবনসঙ্গীর মাধ্যমে সঠিক ধরনের আর্থিক সামাজিক সুবিধাকে নির্দেশ করছে। আর আপনাদের ক্ষেত্রে পরিবারে কোনো প্রতিদ্বন্দ্বীরা থাকছে না এই মাসে। বৈবাহিক জীবনে প্রবেশের জন্য যথেষ্ট ভালো সময় মে মাস। এবং পারিবারিক জীবনের দিক থেকে যদি একটু দৃষ্টি দিই তাহলে বলবো অবশ্যই মাসের শুরুতে কেতুর যে অবস্থান, যাতে ফলে দেখবেন রাহু মঙ্গল বুধের এই অবস্থান চতুর্থ এবং দশম ঘরের যে প্রভাব, এর ফলে পারিবারিক জীবনে একটা অশান্তি কিন্তু এই মে মাসে থাকবে। মিথুন রাশির মানুষদের মধ্যে সম্প্রীতির একটা অভাব থাকবে এবং পারস্পরিক সম্প্রীতিকে গুরুত্ব না দিয়ে তাদের ব্যক্তিগত মতামতের যে অটল জায়গাটা রাখতে হবে, যেটা পারিবারিক শান্তিতে বিঘ্ন ঘটবে এবং আপনাদের এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকছে, প্রত্যেকটা পরিস্থিতিতে আপনাকে সমর্থন কিন্তু তারা করবে, এটুকু বলতে পারি। তবে প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই যদি পারেন গণেশ চালিসার মন্ত্র পাঠ করুন, গণেশকে দুর্বা ঘাস অন্তত বুধবার দিন অর্পণ করুন। আর বুধবার সন্ধ্যায় যদি পারেন কালো তিল দান করে আসুন যে কোনো মন্দিরে গিয়ে, তাহলে অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের মে মাসটা কেমন যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।